হুমায়ুন কবির স্কুলের, শহীদ বুদ্ধিজীবী ডাক্তার হুমায়ুন কবির স্কুলের। আপনি যদি মাঠ ঘাট বিল্ডিং এগুলো চিন্তা করেন তাহলে আমাদেরটাই সবচেয়ে, ওইটাই সবচেয়ে অসুন্দর, আর বিল্ডিং হিসেবে বাকিগুলো সব সুন্দর। তো ওই অসুন্দর বিল্ডিংটার, ওই অসুন্দর স্কুলটার রেজাল্টটা কি সবচেয়ে সুন্দর, তাই না? তাহলে আমার ধারণা ছিল আপনারা জিজ্ঞেস করবেন, আচ্ছা গুলফাম অথবা আচ্ছা চাচা বা মামা বা ভাতিজা বা পুত্রা, এই যে তোমাকে স্কুলটা দেখতে এত অসুন্দর, কিন্তু এর রেজাল্টটা এত সুন্দর তোমরা কিভাবে বানাও? তাহলে আমাদের এই সুন্দর সুন্দর স্কুলগুলার অসুন্দর রেজাল্টকেও তোমরা সুন্দর বানায় দাও, এইটাই তো আপনারা জিজ্ঞেস করবেন। আমি কিন্তু সেটাই আশা করছিলাম। আমার দুঃখ যে আপনারা সেটাও জিজ্ঞেস করেন নাই। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা ঘরে ঘরে বিদ্যুৎ দিচ্ছেন, সরকার সরকারের কাজ করছে। আমাদের মতো কিছু লোকজনের ব্যর্থতার কারণে বিদ্যুৎ মাঝে মধ্যে এই আসে এই যায়, অথচ সরকার কিন্তু বিদ্যুৎ যা দেশে প্রয়োজন তার ব্যবস্থা করে দিচ্ছে, কিন্তু আমাদের কিছু ত্রুটি বিচ্যুতির কারণে বিদ্যুৎ এই আসে এই যায়। আপনারা, আমার ধারণা ছিল আপনারা আমারে জিজ্ঞেস করবেন, গুলফাম এই যে বিদ্যুৎ সরকার তো সব ব্যবস্থাই করছে, কিন্তু মাঝে মধ্যে এই যে বিদ্যুৎ আসে যায়, এইটার জন্য তুমি কি করবা? এটাই তো আপনাদের জানার হওয়ার কথা ছিল। অথবা এই যে আল্লাহর ঘর মসজিদ বা পাশে মাদ্রাসা, আপনারা জিজ্ঞেস করবেন মসজিদে বা মাদ্রাসাগুলোতে আমাদের দেশে কোরআন শরীফ পড়ানো হয় বা মাদ্রাসার অন্যান্য লেখাপড়া হয়। পৃথিবীতে একমাত্র বই কোরআনুল কারীমের আরেকটা নাম আমরা কি বলি? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, অথবা কালামুল্লাহ, আল্লাহর কথা। এই কিতাবুল্লাহ আমরা বলি আল্লাহর কথা, তার মানে কথাটা তো বুঝতে হবে, কিন্তু আমরা কি এটা বুঝি? আমরা কেউই বুঝি না। পৃথিবীতে একমাত্র বই যেই বইটা না বুঝা মানুষ পড়ে, অথচ আল্লাহ এটা বুঝা পড়তে বলছে এবং বুঝা তার মতো আমল করতে বলছে। আমরা বুঝিও না, তোতা পাখির মতো পড়ি, পড়া আর সেই অনুপাতে আমলও করি না, ঠিক না? তা আপনারা হয়তো, আমার ধারণা ছিল আপনারা হয়তো আমাকে জিজ্ঞেস করবেন, আরে ভাই তুমি তো ইঞ্জিনিয়ারিং পড়ছো, শুনি মাঝে মধ্যে অন্য লেখাপড়াও করো, এই সম্পর্কে এই আল্লাহর কালাম বুঝা কিভাবে পড়া যায় সেইটার কোনো ব্যবস্থা ট্যাবস্থা করা যায় কিনা? আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলি, আমি একটা এই কোরআনুল কারীমের যাতে অর্থ তাফসীর করা যায় সেটা আমি 10 বছর লেখাপড়া করেছি, করে এখন আমি অনলাইনে এগুলো পড়াই। আমার ছাত্ররা অস্ট্রেলিয়া থেকে পড়ে, কানাডা থেকে পড়ে, আমেরিকা থেকে পড়ে, ইংল্যান্ড থেকে পড়ে, বাংলাদেশে পড়ে, আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে হয়তো ওই কথাটা জিজ্ঞেস করবেন যে ভাই কি করলে লোকজন আল্লাহর কালাম এটা বোঝা পড়বে, আপনারা সেটাও জিজ্ঞেস করলেন না। আপনারা আমাকে জিজ্ঞেস করলেন কি, প্রথম কথা ভোট দেওয়া যাবনি, পয়লা প্রশ্ন যেটা কেউ করা কথা প্রশ্ন করারই কথা না। ভোট আপনার ভোট আপনি দিবেন, এটা আপনার মৌলিক অধিকার, আপনার রাষ্ট্রীয় অধিকার। সেইখানে আমাকে প্রথম প্রশ্ন করলো, ভোটটা দেওয়ান যাবনি, দিলে দৌড়া রাখতে পারবেননি, ডুলাটা ভাঙ্গা না ঠিক আছে, আর যদি ডুলা ভাঙ্গা না ঠিকও থাকে।